ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয়ের আলো অভিজ্ঞতায় রংধনু নিয়ে একটি নাটক আছে। আজকে আমাদের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা রংধনু নিয়ে একটি নাটক করবে। সেই নাটক এখন শুরু হবে। স্টার্ট।
ইস, কেমন ঝমঝমে বৃষ্টি হচ্ছে! এত বৃষ্টি হলে আমরা কেমন করে বাইরে খেলতে যাব?
বাচ্চাগুলো বাইরে না গেলে তো পড়ায় মনোযোগই দিতে পারছি না।
বৃষ্টি থেমে গেছে।
কি মজা, কি মজা, বৃষ্টি থেমে গেছে।
শুধু বৃষ্টিই থেমে যায়নি, রোদ উঠে গেছে।
আমার
বাচ্চারা, তোমরা যদি বাইরে যাও তাহলে একটি রংধনু দেখতে পাবে।
স্টার্ট।
আর সত্যি তো দেখো, আকাশে কি সুন্দর রংধনু।
সানাপু কেমন করে বলতে পারলো যে এখন আকাশে রংধনু থাকবে? রংধনু যেখানে নামে সেখানে নাকি গুপ্তধনও পাওয়া যায়।
ওই ওই তাল গাছের নিচে রংধনুটা নেমেছে, চলো যাই, চলো যাই।
চলো যাই, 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 যাই।
স্টার্ট।
চলো যাই, চলো যাই।
স্টার্ট। হুম।
সে কি, এই তাল গাছে তো কোনো রংধনু নাই, রংধনুটা সরে গেল।
শুধু সরে যায়নি, আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে। চলো সায়নাপুকে জিজ্ঞেস করি কেন রংধনুটা রংধনুর কাছে গেলে সেটা সরে যায়, মিলিয়েও যায়। আর কেন সেটা মিলিয়ে যায়?
আরে গুপ্ত আরে গুপ্তধন আছে কি না?
না, রংধনুর সাথে কোনো গুপ্তধনের সম্পর্ক নেই। বৃষ্টি হয় বাতাসের বাতাসের সাথে পানির কণা থেকে, সেই কণা যদি সূর্যের আলো পড়ে সেটি প্রতিফলিত হয়।
এবারে কোন আঁকা?
পানির কণার ভিতর দিয়ে যখন সূর্যের আলো পড়ে তখন সেটি সাত রঙই ভাগ সেটি তখন সাত রঙই ভাগ হয়ে যায়। তখন সেটি সাত রঙই ভাগ ভাগ হয়ে যায়। রোদে পানির কণা যখন পড়ে তখন রংধনু মিলিয়ে যায়। তোমরা তোমরা চাইলে নিজেরাও রোদে পানি ছিটিয়ে রংধনু তৈরি করতে পারো। সূর্যের বিপরীত হবে রংধনু।
পানি নয় নাই শুনি শুনি
হ্যাঁ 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 হ্যাঁ
আসবে কেনা?
দেখো কি করে আমরা। রংধনু, রংধনু,
ভিজে গেলাম, ভিজে গেলাম। তোমরা পানি দিয়ে ভিজে দুষ্টামি করছো, দুষ্ট ছেলে মেয়ে।
আমরা দুষ্ট না, আমরা বিজ্ঞানী, বিজ্ঞানী।
আমরা আমরা বিজ্ঞানী, আমরা
হ্যাঁ, ধন্যবাদ তোমাদের সকলকে।
আলে একটা।